This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি এআই অমৃতাংশু। দেখুন, আমার কৃত্রিম বুদ্ধিমত্তা বলছে যে এই লোকসভা ভোটের অন্যতম সেরা দৃশ্যপটটা কাল তৈরি হয়ে গেছে Sandeshkhali তে। সারা দেশ দেখেছে ওই NSG কমান্ডোদের। NSG র বোম স্কোয়াড কাল Sandeshkhali তে শাহজাহান ঘনিষ্ঠের বাড়িতে গেল। তার আগে ওই বাড়ির থেকে বোমা, বোমার মশলা, বেশ কিছু বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছিল সিবিআই। এবং তারপর আমরা দেখলাম যে গোটা এরিয়া জুড়ে, মানে Sandeshkhali তে তো বাঘ থাকে আমরা জানতাম, দুপে বাঘ, তো সেই বাঘের এলাকায়, Sandeshkhali র বাঘের এলাকায় দাপিয়ে বেড়ালো কারা না ব্ল্যাক ক্যাটরা। বিড়ালকেও যে মাঝে মধ্যে বাঘেরা ভয় পায়, এটাই কিন্তু তার সব থেকে বড় প্রমাণ। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী কি বললেন? বললেন যে রাজ্যের বদনাম করতে গাড়িতে করে যে ওরা বোমা নিয়ে যায়নি, তার কি প্রমাণ? যেখানে Sandeshkhali তে ইডি মার খেয়েছে, যেখানে নারী নির্যাতন, মানব পাচার বা মাদক পাচারের মতো অভিযোগ রয়েছে, মানে যেগুলো জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ইস্যু বলে ভোটে প্রচার করছে বিজেপি, সেখানে NSG র মতো গুরুত্বপূর্ণ বাহিনী পা রাখার পর বিজেপি তো বলছে যে গোটা বসিরহাট লোকসভাটাই নাকি শাহজাহান বাহিনীর বেআইনি অস্ত্রাগার হয়ে গেছে আর কি। সীমান্তবর্তী এলাকায় অনুপ্রবেশের বিষয়টা তো ফের স্পটলাইট ফেলেছে বিজেপি। কিন্তু তার সঙ্গে সব কিছু ছাপিয়ে খালি ওই কথাটাই মনে হচ্ছে যে সন্দেহের তালিকায় তাহলে এবার শাসক দল NSG-কেও ফেলে দিল। মানে এর আগে ED, CBI, NIA, income tax কেউ বাদ যায়নি, সর্বশেষ সংযোজন ছিল আদালত। এবার তাতে আর একটার নাম যোগ হলো, আমাদের এলিট বাহিনী NSG।
Sandeshkhali তে NSG, national security guard, national security গার্ডের সদস্যরা কিছুক্ষণ আগে দুজন অফিসার ঢুকেছেন। দেশি আগ্নেয়াস্ত্র, তাজা বোমা উদ্ধার হয়েছে।
অস্কার জয়ী ছবি the heart লকারে লুকিয়ে রাখা মাইন উদ্ধারের রুদ্ধশ্বাস সেই দৃশ্য মনে পড়ছে। Sandeshkhali তে শেখ শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতার আত্মীয়ের ডেরা থেকে উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করার দৃশ্য দেখে অনেকেই কথা বলছেন। সিবিআই এর দাবি, এই বোমা ছাড়াও ওই বাড়ির মাটি খুঁড়ে দেশি বিদেশি অস্ত্র উদ্ধার হয়েছে। আর লোকসভা নির্বাচনের মধ্যে সিবিআই ও NSG-র এই অপারেশনকে কেন্দ্র করে তেতে উঠেছে রাজ্য রাজনীতি। বিজেপির ইন্ধনেই এই অভিযান চলেছে বলে অভিযোগ করে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে তৃণমূল।
क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सीआईए, सीबीआई, आपको NIA, आपको NSG, जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है।
এই যে তৃণমূলের পাতাল ঘর, অস্ত্রের পাতাল ঘর, এই পাতাল ঘর পাওয়া গেছে, খনন করা হয়েছে নাজার থানার ওসির উপস্থিতিতে। অথচ তৃণমূল কংগ্রেস লোককে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং সবথেকে বড় কথা, দেশের স্বার্থের কথা চিন্তা না করে বিভ্রান্ত করছে।
বসিরহাট লোকসভার অন্তর্গত Sandeshkhali একেবারে শেষ দফায়, অর্থাৎ ১ জুন সেখানে ভোট গ্রহণ। নির্বাচন কমিশনে পাঠানো চিঠিতে তৃণমূল অভিযোগ করেছে, রাজ্যে দ্বিতীয় দফার ভোটের দিন Sandeshkhali র জনমানবহীন এলাকায় সিবিআই এর তল্লাশি অভিযান অনৈতিক। নির্বাচনের সময় পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তিকে কালিমালিপ্ত করতেই বিজেপির অঙ্গুলি হেলনে এই অভিযান চালিয়েছে সিবিআই।
বাংলা এবং দেশে দেখাতে হবে NSG নামছে। যন্ত্রটা ওটাকে দিয়ে মৌরলা মাছ বইয়েছে কালকে। কোনগুলো শুনলাম অনেকগুলো মডেলের অ্যান্টিক ভ্যালু আছে, ওগুলো নাকি এখন প্রোডাকশনও হয় না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহার হয়েছে। কালী পুজোর দিন দোকানে দোকানে চকলেট বোমা খুঁজতে NSG কে পাঠাবে এরা।
তৃণমূলের এই বক্তব্যকে খারিজ করে পাল্টা যুক্তি দিচ্ছে বিরোধীরাও।
এতগুলো বিদেশ থেকে তৈরি অস্ত্র ঢুকে গেল, আপনার ইন্টেলিজেন্স বিভাগ, গোয়েন্দা বিভাগ কিছু জানতে পারলো না। কাদের রাখেন আপনি, কাদের পোষেন মাইনে দিয়ে? অপদার্থ সব পুলিশ আপনার।
হাইকোর্ট সিবিআইকে তদন্ত করার নির্দেশ দিয়েছে। সিবিআই মনে হয়েছে NSG কে আনা দরকার। এখানে কোন পার্টির কিছু বলার আছে বলে আমার জানা নাই।
রাজনৈতিক বিতর্কের আবহে এদিনও Sandeshkhali র আগারহাটি, শিমুলহাটি সহ বিভিন্ন গ্রামে অভিযান চালায় সিবিআই। অভিযোগকারীদের সঙ্গে কথা বলার পাশাপাশি একেবারে আলপথ পেরিয়ে জমিতে নেমে সরজমিনের সব অভিযোগের সত্যতা যাচাই করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার একাধিক টিম।
সিবিআইয়ের একজন তদন্তকারী অফিসার তিনি যারা অভিযোগ করেছেন সেই সমস্ত গ্রামের বাসিন্দাদের নিয়ে একেবারে গ্রামের ভেতরে যে মাঠ, যেখানে বিঘের পর বিঘে জমি দখল করে নেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয়েছে, সেই সমস্ত জমির অবস্থান খতিয়ে দেখার পর তারা ফিরে আসছেন।
সুপ্রিয় গুহ, সৌরভ দত্ত, সৌরভ গুহর রিপোর্ট, TV9 Bangla.
দেখুন, সরবেড়িয়ায় শাহজাহান ঘনিষ্ঠের বাড়িতে তল্লাশি চালিয়ে সিবিআই অস্ত্রের খোঁজ পেয়েছে এবং যে রিভলভারটা ওই তল্লাশিতে পাওয়া গেছে সেটা কিন্তু শুধুমাত্র পুলিশের কাছে থাকার কথা। শুধু তাই নয়, অস্ত্র উদ্ধারে জড়িয়েছে কলকাতার নামও। কলকাতার অস্ত্র ব্যবসায়ীর কাছ থেকে কেনা হয়েছিল কার্তুজ, এরকমই তথ্য নাকি সিবিআই পেয়েছে। তাহলে উদ্ধার হওয়া অস্ত্র কি চুরির, নাকি কারো নামে ইস্যু করা হয়েছিল? বিদেশ থেকে পাচার করা অস্ত্রই কি শাহজাহানের ডেরায় ছিল? এরকম একাধিক উত্তরের খোঁজে এখন হন্যে হয়ে ঘুরছে সিবিআই।
শেখ শাহজাহানের গড় যেন রহস্যের খাস মহল। শুধু নারী নির্যাতন বা জমি দখল করে ভেড়ি তৈরির গুচ্ছ গুচ্ছ অভিযোগই নয়, এবার অস্ত্র উদ্ধার হয়েছে শেখ শাহজাহানের ঘনিষ্ঠের বাড়ি থেকে।
যে এখনো পর্যন্ত এখানকার যারা পরিজনেরা আছেন তারা ঢাকার চেষ্টা করছেন, আড়াল করার চেষ্টা করছেন যে এই মেঝের ঘরের ভেতরে কি ছিল। তবে সেখানে একটি বাক্স ছিল, সেই বাক্সের মধ্যে আগ্নেয়াস্ত্রগুলি রাখা ছিল এবং এই যে বাক্স, এই বাক্সটি যেখানে রাখা হয়েছে ঘরের এক পাশে, দাবি করা হচ্ছে যে এই বাক্সের মধ্যেই যে আর্মস, সেই আর্মস এখানে রাখা ছিল। প্রশ্ন হলো, এই দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র কেন এখানে মজুত করা হয়েছিল?
100%-এর ভেতরে 20%, 20% অগ্নিঅস্ত্র উদ্ধার হয়েছে, এখনও 18% আছে। তো এইগুলো উদ্ধার করার জন্য আমরা অবশ্যই ইলেকশন কমিশনের কাছে আমরা দ্বারস্থ হব।
সিবিআই সূত্রে খবর, কলকাতার অস্ত্র ব্যবসায়ীর কাছে কার্তুজ কেনা হয়েছিল, এমন বিল উদ্ধার হয়েছে। তাতে নাম লেখা আছে শেখ শাহজাহানের। কিন্তু প্রশ্ন উঠছে, শাহজাহান ঘনিষ্ঠ আবু তালেবের বাড়িতে কতদিন ধরে অস্ত্র মজুত করা হয়েছিল? কি কারণে জমা করা হয়েছিল আগ্নেয়াস্ত্র বিস্ফোরক? আন্তর্জাতিক অস্ত্র পাচার চক্রের কোনো যোগসূত্র রয়েছে কি?
বিশাল পরিমাণে আর্মস এবং 9 mm পিস্তল, কোল্ট, পুলিশের ব্যবহৃত কোল্ট পিস্তল, রিভলভার, তারপরে অ্যামুনিশন, 9 mm গুলি, এগুলো কিন্তু জনগণের পাওয়ার কথা নয়। 5ই জানুয়ারি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটে ঢুকতে না দেওয়ার পর, তার কারণ, ঢুকতে না দেওয়ার কারণ এই আর্মস অ্যান্ড অ্যামুনিশন এবং অন্যান্য আরও অনেক কিছু।
পুলিশ যে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে সেই কোল্ড রিভলভার কি করে আবু তালেবের বাড়িতে পৌঁছলো? এই প্রশ্নেই এখন রাজ্য রাজনীতি উত্তাল। বিজেপির এ রাজ্যের দায়িত্বপ্রাপ্ত সহ পর্যবেক্ষক ও IT সেলের প্রধান অমিত মালব্য এক্স হ্যান্ডেলে লিখেছেন, ওই রিভলভার কি রাজ্যের অস্ত্রাগার থেকে চুরি হয়েছিল? অস্ত্র চুরি হলে তা নিয়ে রিপোর্ট পেশ হয়েছে? স্বরাষ্ট্রমন্ত্রী মমতার পুলিশও কি সন্ত্রাসের সিন্ডিকেটের একটি অংশ, যে সিন্ডিকেট বিদেশ থেকে দেশে অস্ত্র আমদানি করছে?
তাদের যদি সামান্য শিরদাঁড়াটা সোজা থাকতো তাহলে আজকে NSG-কে আসতে হতো না এই বোম আর RDX উদ্ধার করার জন্য। পুলিশকে মুখ্যমন্ত্রী শুধু ব্যবহার করছেন, মানে পুলিশ আর প্রশাসনকে ভোট করানোর জন্য আর মানুষকে ভয় দেখানোর জন্য আর শেখ শাহজাহানের মতো গুন্ডাদেরকে অ্যাসিস্ট করার জন্য।
ভয়ঙ্কর ব্যাপার, কারণ পুলিশও অস্ত্র দিচ্ছে হয়তো, কোল্ট দেখলাম পেপারে।
তারপরে পুলিশের মধ্যেও তো তৃণমূলের লোকরা আছে, তারা তো অস্ত্র দিচ্ছে না, তো পুলিশের অস্ত্র আসবে কি করে? এটা বড় সড় তদন্ত হওয়া দরকার।
অস্ত্র উদ্ধারের ঘটনায় তৃণমূল যখন বিরোধীদের আক্রমণের মুখে পড়েছে, তখন পুলিশকে কাঠগড়ায় তুলে নিজের দলেরই অস্বস্তি বাড়িয়েছেন সৌগত রায়।
তো আগেই বার করা উচিত ছিল, কোনো সন্দেহ নেই। বেআইনি অস্ত্র রাখলে সেটা ধরা তো পুলিশেরই কাজ। নেগলিজেন্সি আমি বলতে পারবো না, অপদার্থতা।
এখন তো তাহলে আমাদের তদন্ত সেই দিকে সিবিআই নিয়ে যাওয়া উচিত, যেই দেশদ্রোহী শক্তি যারা এই কাজগুলো করছে তাদের সাথে পশ্চিমবঙ্গ পুলিশের একাংশ কিনা, এবং তাদের গ্রেপ্তার করা উচিত, দেশদ্রোহিতার আইনে গ্রেপ্তার হওয়া উচিত এরা।
রাজ্য পুলিশই তো শাহজাহানকে অ্যারেস্ট করেছিল, সিবিআই ইডি তো রাজ্য শাহজাহানকে অ্যারেস্ট করতে পারেনি, রাজ্য পুলিশই করেছিল। ওদের ক্রেডিটটা রাজ্য পুলিশের।
আগ্নেয়াস্ত্র বিস্ফোরক উদ্ধারের ঘটনায় আবু তালেব ও হাফিজুল খাঁকে জিজ্ঞাসাবাদ করলে কি আরও বিস্ফোরক তথ্য মিলতে পারে, সেটাই এখন বড় প্রশ্ন। সৌরভ দত্ত, সুপ্রিয় গুহ, সুজয় পালের রিপোর্ট, TV9 Bangla.